হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আমরা দেখছিলাম আমার গ্লাস দেখতে খালি মনে হইলেও এর মধ্যে 21 সেক্সটিলিয়নটি পরমাণু আছে। এমনকি পৃথিবীর কোনো পাত্রই খালি না। যেহেতু আমরা পৃথিবী নামক গ্রহে বসবাস করি আর এর চারপাশে বায়ুমণ্ডল আছে, আর এই বায়ুমণ্ডলের মধ্যে বিভিন্ন ধরনের গ্যাস মিশ্রিত অবস্থায় থাকে। যেমন আমাদের এলাকার ঝালমুড়িওয়ালা বিভিন্ন ধরনের মশলা দিয়ে ঝালমুড়ি বানায়। যাই হোক, বায়ুমণ্ডলের অবস্থা হলো গ্যাসীয়, আর এই গ্যাস একটু দুষ্ট প্রকৃতির হয়, যে দিকে চিপা চাপা পায় সেই জায়গায় যায় দখল করে নেয়। আর মূলত এই কারণে কোনো পাত্রই খালি না। আচ্ছা, মানলাম সব পাত্রই ভরা, তাহলে এমন কি কোনো উপায় আছে যেটাতে আমি আমার গ্লাসটারে খালি করতে পারবো? আজকে আমরা ওইটাই খুঁজবো। আচ্ছা, বর্তমান অবস্থায় আমরা জানি গ্লাসটাতে 21 সেক্সটিলিয়নটি পরমাণু আছে, আর আমাদের টার্গেট হলো এই গ্লাসটাকে সম্পূর্ণভাবে খালি করা। তার মানে এই 21 সেক্সটিলিয়ন সংখ্যাটা আমাদের শত্রু। আমরা যদি কোনোভাবে সংখ্যা কমাইতে কমাইতে শূন্যতে নামাইতে পারি, তাইলে আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারবো, আর ফাইনালি বলতে পারবো যে আমাদের গ্লাসটা কমপ্লিটলি খালি। কিন্তু সমস্যা হলো সংখ্যাটা ছোট করমু কেমনে? গত ভিডিওতে আমরা বলছিলাম বায়ুমণ্ডলে যে ঘনত্ব থাকবে আমার গ্লাসের ভেতরে সেই সেম ঘনত্ব থাকবে, আর এটার উপর নির্ভর করে আমরা আমাদের গ্লাসে কতগুলো অণু পরমাণু আছে তা বের করছিলাম।
এখন আমাদের বায়ুমণ্ডলের ঘনত্ব 1.225 KG per cubic metre না হইয়া যদি 1 কেজি পার কিউবিক মিটার হইতো, তাহলে আমাদের গ্লাসের ভেতরে পরমাণুর সংখ্যা আরো কম হইতো।
আর এটাই একমাত্র রাস্তা। আর গত ভিডিওতে না বলা একটা ঘাপলা হইলো, বায়ুমণ্ডলের ঘনত্ব সব জায়গায় সেম না, কম বেশি হইতে পারে। আমরা ফুটবলের মতো পৃথিবীতে বসবাস করলেও এটা ফুটবলের মতো সমান না, এটা একটা ট্যাংরা ভ্যাংরা বস্তু, মানে উঁচা নিচা আর কি। আর উচ্চতা ভেদে বায়ুমণ্ডলের ঘনত্ব কম বেশি হইতে পারে। উচ্চতা যত বেশি ঘনত্ব তত কম, আর উচ্চতা তত কম ঘনত্ব তত বেশি। আর যে জিনিসটাতে উচ্চতা বোঝানো হয় সেটা হলো এলিভেশন। এলিভেশন পজিটিভ হলে সমুদ্রপৃষ্ঠের ওপরে, আর এলিভেশন নেগেটিভ হইলে সমুদ্রপৃষ্ঠের নিচে। এখন আমি যদি এই গ্লাসটা ধামরাইয়ের একটা উঁচা টাওয়ারে রাইখা দেই, যা সত্যি অনেক উঁচা,
এইখানে এতখানি এলিভেশনের কারণে বায়ুর চাপ অল্প একটু কমা যাইব।
আর এটা কমার জন্য গ্লাসের ভেতরে যে পরমাণুর সংখ্যা আছে সেটাও অল্পখানি কমা যাইব।
তারপর যদি আমি এই গ্লাসটারে আমার এক শক্তিশালী বন্ধুরে দিয়ে দেই, আর ওই আর ঘর সংসার বাদ দিয়ে মাউন্ট এভারেস্ট জয় করতে চলে যায়,
যেটার উচ্চতা প্রায় 9 কিলোমিটার আর বাতাসের ঘনত্ব 60% ড্রপ করে, সেখানে পরমাণু সংখ্যা একেবারে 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 ড্রপ করব। It means we are going to the right direction, right? চলেন আরো একটা ঘাপলার কথা যাই না আসি। টেম্পারেচার ও বাতাসের ঘনত্বের উপর ভ্যারি করে রে ভাই, এত প্যারা কিসের লেগা? টেম্পারেচার বাড়লে বাতাসের ঘনত্ব কমে অ্যান্ড ভাইস ভার্সা, মানে উল্টা। আর ঠিক এই কারণেই যদি আমি এই গ্লাসটারে সকালবেলা বাইরে রেখে দেই, তাইলে যে পরিমাণ পরমাণু থাকবো দুপুরবেলা তাপ বাইরে যাওয়ার কারণে সেই পরিমাণ পরমাণু থাকবো না। এর মানে আমার বন্ধু ইসরাফিল যদি মাউন্ট এভারেস্টের উপরে যায় আগুন লাগে আবহাওয়া গরম করতে থাকে, তাহলে তাপমাত্রা বাড়ার কারণে বাতাসের ঘনত্ব কমে যাইব। একে তো এলিভেশন, তারপরের উপর তাপ দিতেছে, দুইটা মিলা গ্লাসের পরমাণুর সংখ্যা ড্রাস্টিক্যালি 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 ড্রপ করব। তবে এখানে আবার আরেকটা ঝামেলা আছে, তাপ আর চাপের সম্পর্ক।
এইটা হইলো যখন আমার বন্ধু মাউন্ট এভারেস্টের উপরে যায় তাপ বাড়াইতেছে, তখন সেই জায়গায় নিম্নচাপ তৈরি হইতেছে। আর বাতাসের আরেকটা স্বভাব হইল দুর্বলের উপর অত্যাচার করা, তার মানে উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্নচাপের দিকে বাতাসের প্রবাহ হওয়া। এখন তাপ দেওয়ার পর আমরা গ্লাসের পরমাণু সংখ্যা কমাইতে পারতেছি ঠিকই, কিন্তু আমার বন্ধু এতটা শক্তিশালী হইলেও ওর কাছে এই পরিমাণ শক্তি নাই যে ওই সব সময় পাহাড়টারে গরম করে রাখবো। এক সময় এনার্জি শেষই হয়ে যাইব, আর আমার বন্ধুও সেই জায়গাটারে আর নতুন করে তাপ দিতে পারবো না। আর সেই সময় আশেপাশের বাতাস যায় সেই জায়গাটা দখল করে নিব, মানে যেই লাউ সেই কলা, মানে কদু। এখন এই নতুন বাতাস আসা যদি আমরা বন্ধ করতে পারি তাইলে মনে হয় পরের কাজ করা যাইব। আর এখানেই নাম চলে আসে ভ্যাকিউম চেম্বারের। ভ্যাকিউম কথার অর্থ হইল প্রতি কিউবিক মিটারে 0টি পার্টিকেল আছে এমন জায়গা। খাঁটি শুদ্ধ বাংলায় বললে যাহাতে কোনো প্রকার বস্তু বা কণার অস্তিত্ব নাই, তাহা সম্পূর্ণ শূন্যতায় পরিপূর্ণ, তাহাকে শূন্য স্থান বা ভ্যাকিউম বলে। আমরা যদি কোনো ঘরে থেকে ওই ঘরে থাকা সব অণু পরমাণুকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি, তাহলে আমরা যা বানাইলাম এর নাম ভ্যাকিউম চেম্বার। যে রুমের মধ্যে কোনো প্রকার বাতাস না থাকার কারণে ওপরে থেকে যদি আমরা ভারী একটা বল আর একটা পাখির পালক ওপর থেকে ছাইরা দেই, তাহলে দুইটা বস্তু একই সময় মাটিতে ভূপতিত হবে। আর এই চেম্বারে যদি আমরা আমাদের গ্লাসটাকে রাখি তাহলে এটারে খালি বলা যাইতে পারে। Mystery solved and the case is closed, right? Not really.
Best vacuums.
That's the best vacuum.
In a cubic meter, 10 billion air molecules are still walking around.
হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন। ওয়ান ক্লাস ল্যাবরেটরিতেও প্রতি কিউবিক মিটারে 10 বিলিয়ন অ্যাটম থাইকেই যায়। একটা জায়গা কখনোই 100% খালি করা পসিবল না। 100% ভ্যাকিউমের সবচেয়ে কাছাকাছি যাইতে পারছে European Council of Nuclear Research, অথবা ফ্রেঞ্চ ভাষায়
Conseil européen pour la recherche nucléaire.
সংক্ষেপে সার্ন। তাদের 27 কিলোমিটার বড় একটা হিউজ ডিভাইস যার নাম লার্জ হাইড্রন কোলাইডার। এটার মধ্যে আবার আরেকটা পেশাল আছে, যদি এটা শুনতে চান তাহলে কমেন্ট করেন। যাই হোক, তাদের এক্সপেরিমেন্ট করার জন্য একটা বিশাল পরিমাণে ভ্যাকিউমের প্রয়োজন হয়। সার্নের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন সুন্দর করে লেখা আছে ইন্টারস্টেলার স্পেসের মতোই এমটি। ওয়েট, স্পেসের মতো এমটি? আমি আস্ত বলদ। এতক্ষণ তাইলে কি করলাম? বাতাসে পরিপূর্ণ বায়ুমণ্ডল থেকে আমরা বাতাস সরানোর চেষ্টা করতেছি। চলেন এমন এক জায়গায় যাই যে জায়গায় কোনো বাতাসই নাই। Let's go to space. আগেই বলছিলাম উচ্চতা বাড়লে বাতাসের ঘনত্ব কমে। এখন যে উচ্চতায় গেলে বাতাসের ঘনত্ব কমতে কমতে বাতাস পাতলা হইয়া এমন অবস্থা হইব যে সে আর বাতাসে প্রতিফলিত করতে পারবে না, আর সেইখানে আকাশ দিনের বেলায়ও কালা দেখায়। সেইখানে যাইতে পারলে আমরা বলতে পারবো যে আমরা স্পেসে এন্ট্রি করলাম। আর এই উচ্চতা হইলো 100 কিলোমিটার, মানে 100 কিলোমিটার উপরের জায়গাটা আমরা বলতেছি স্পেস। এই জায়গায় যদি আমরা গ্লাস রাইখে দেই তাহলে আমাদের গ্লাসটা একদম খালি হয়ে যাইব, তাই তো?
একদমই না। স্পেসের মধ্যে আবার ভাগ আছে। প্ল্যানেট থেকে প্ল্যানেটের দূরত্বরে আমরা বলতেছি ইন্টারপ্ল্যানেটারি Space, তারা থেকে তারার দূরত্বরে আমরা বলতেছি ইন্টারস্টেলার Space, আর গ্যালাক্সি থেকে গ্যালাক্সির দূরত্বরে আমরা বলতেছি ইন্টারগ্যালাকটিক Space. এত পেঁচাল পাড়ার পর অতি দুঃখের সাথে বলতে হইতেছে, মূলত স্পেসও খালি না, কারণ সবচেয়ে কম অ্যাটম থাকে ইন্টারগ্যালাকটিক স্পেসে, আর সেখানেও 10 কিউবিক মিটারে কিছু পরিমাণ অ্যাটম থাইকেই যায়, বাট not zero. ধরা যাক সেখানে 5টা অ্যাটম আছে, তাও 0.02% চান্স থাইকা যায় যে আমার গ্লাসে একটা পার্টিকেল থাকবই। তার মানে আমাদের আজকের প্রচেষ্টা সম্পূর্ণ বিফলে গেল।